কতটা কাজ শিখেছেন আমাদের এখানে এসে?
আমি তো পুরো কাজটাই শিখে শিখেছি প্রায়।
শিখেছেন?
হ্যাঁ, কার্ড প্রিন্টিং, ব্যাগ প্রিন্টিং, তো এক্সপোজ, তো সোনা কোট লাগা, স্যানিটাইজার, এ টু জেড কাজ শিখেছি আমি।
শিখেছেন। আচ্ছা দাদা ভাই,
মানে আপনার ভিডিও দেখেই মানে ভালো লাগলো, কিন্তু আরও ইউটিউবের চ্যানেল দেখে ফোন করেছিলাম, কিন্তু ওদের কথাবার্তা ভালো ছিল না বলেই আপনার কাছ থেকে ট্রেনিং নিয়েছি।
আচ্ছা আচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত দাদা ভাইরা আজকের প্রোগ্রামটি দেখছেন সকলকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই স্ক্রিন প্রিন্টিংয়ের প্রোগ্রাম। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন সঙ্গে কিন্তু একজন দাদা ভাই অলরেডি আমাদের ইস- মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টারে অলরেডি কাজ শিখতে চলে এসেছেন, স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ শিখতে এসেছেন। তো বর্তমানে দাদা ভাইয়ের নাম এবং বর্তমানে দাদা ভাই কোন পেশায় যুক্ত আছেন এবং দাদা ভাই কোথা থেকে এসেছেন এগুলো একটু আমরা জেনে নেব। তো সো বন্ধুরা এখন চলে যাব সেই দাদার কাছে আমরা। তো দাদা ভাই আপনার নাম কি এবং বর্তমানে আপনি কোন পেশায় যুক্ত আছেন?
আমার নাম হচ্ছে বিপুল সিং, আমি আসছি দক্ষিণ দিনাজপুর থেকে রায়গঞ্জ।
আচ্ছা,
আর আমি বর্তমানে বেকার আছি, মানে কিছু উপার্জন করার জন্য স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং নিতে আসছি।
দাদা ভাই একদম বর্তমানে একদমই কিন্তু বেকার রয়েছে এবং এই যে বেকারত্বের যে সমস্যা এবং সমস্যা সমাধানের জন্য দাদা ভাই কিন্তু অলরেডি ছুটে চলে এসেছেন আমাদের Murshidabad screen printing training centre, Murshidabad তথা চক ইসলামপুর মুর্শিদাবাদ আমাদের এখানে। সো বন্ধুরা আমাদের স্ক্রিন প্রিন্টিং এর কাজ শিখতে এসেছেন, কাজ শিখতে এসে আপনি কতটা কাজ শিখেছেন আমাদের এখানে এসে?
আমি তো পুরো কাজটাই শিখে শিখেছি প্রায়।
শিখেছেন?
হ্যাঁ, কার্ড প্রিন্টিং, ব্যাগ প্রিন্টিং, তো এক্সপোজ, তো সোনা কোট লাগা, স্যানিটাইজার, এ টু জেড কাজ শিখেছি আমি।
শিখেছেন। আচ্ছা দাদা ভাই আপনি দাদা ভাই কিন্তু আমাদের এই যে Murshidabad screen printing training centre এখানে এসে সম্পূর্ণ কাজই দাদা শিখেছেন এবং হাতে কলমে দাদাভাই দেখিয়ে দিয়েছেন সমস্ত। আহ, আচ্ছা দাদাভাই আপনি কি এই কাজটা আগে জানতেন না, এই স্ক্রিন প্রিন্টিং কাজ জানতেন আগে?
না না, আগে জানতাম না।
আচ্ছা দাদাভাই এই কাজ আচ্ছা
ভিডিও দেখেই আপনার মানে আপনার ভিডিও দেখেই মানে ভালো লাগলো, কিন্তু আরও ইউটিউবের চ্যানেল দেখে ফোন করেছিলাম, কিন্তু ওদের কথাবার্তা ভালো ছিল না বলেই আপনার কাছ থেকে ট্রেনিং নিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা। দাদা ভাই বলছে যে এর এর আগে অনেক ট্রেনিং সেন্টারে দাদা ভাই যোগাযোগ করেছেন এবং সেখানে যোগাযোগ করে দাদা ভাইয়ের কোনো কাজ আসেনি আহ, এবং তেনারা কি ফোন করেছেন কিন্তু ফোন
ফোনের মানে ওই কথাবার্তা ভালো না, ওদের ব্যবহার ভালো না বলেই যাইনি ওদের কাছে। আপনার সাথে যোগাযোগ করলাম, মানে কথাবার্তা দেখে আপনার ভালো লাগলো বলে আপনার এসেছে এখানে।
এসেছেন। আচ্ছা আচ্ছা। দাদা ভাই পিছনে যে কার্ডটি রয়েছে আপনি দেখান, আপনি যে হাত নিজ হাতে যে ছাপিয়েছেন দর্শকদের একটু দেখিয়ে দেন। এ এ হচ্ছে বিয়ের কার্ড এবং দাদা ভাই এই যে একটা একটা করে একটু ক্যামেরার সামনে দেখান, দাদা ভাই কিন্তু এগুলো ছাপিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। দাদা ভাই একদমই নতুন, কিচ্ছু জানতেন না। আমাদের মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টারে এসেই কিন্তু দাদা ভাই নিজ হাতে খুব সুন্দরভাবে কিন্তু এই প্রিন্টিংগুলো করেছেন। যে সমস্ত দাদা ভাইরা একদম বেকার হয়ে বসে আছেন এবং যেনারা কাজ শিখে মনে করছেন তেনারা অযথা বাড়িতে বসে না থেকে বেকারত্বকে একদম পুষে না রেখে আপনারা অতি সত্বর আমাদের মুর্শিদাবাদ স্ক্রিন ট্রেনিং সেন্টারে চলে আসুন। আচ্ছা দাদা ভাই, যদি কোনো দাদা ভাই আমাদের এখানে কাজ শিখতে আসেন, যেমন আপনি এসেছেন, আপনি যেমন সুযোগ সুবিধা পেয়েছেন, যদি কোনো দাদা ভাই আমাদের এখানে আসেন তাহলে কাজ কতটা শিখতে পারবেন মনে হচ্ছে আপনার?
এখানে আসলে তো পুরো কাজটাই শিখতে পারবে, এ টু জেড।
আচ্ছা, কাজ শিখতে পারবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শিখতে পারবে।
আচ্ছা, আপনি বাড়ি গিয়ে পারবেন মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবো।
কনফিডেন্সে কি বলে?
হ্যাঁ, পারবো হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, দাদা ভাই মানে এই যে প্রথমে প্র্যাকটিক্যাল থেকে শুরু করে থিওরি পর্যন্ত এই সমস্ত কাজই দাদা ভাইকে হাতে কলমে স্ক্রিন ধোয়া থেকে মোছা থেকে শুরু করে এক্সপোজ কীভাবে করতে হয়, টাইমিং টেবিল, এটা সেটা ব্যবসার সমস্ত কিছুই কিন্তু দাদাভাই একদম হাতে খড়ি সম্পূর্ণ কিছু কিন্তু দাদাভাইকে একদম বুঝিয়ে দিচ্ছে। দাদাভাই এই পর্যন্ত দাদাভাই সম্পূর্ণভাবে কাজটা শিখে গেছেন। আপনারা যদি আমাদের এখানে কাজ শিখতে আসেন তো অবশ্যই আপনারা আসুন। আমাদের ঠিকানা চকইসলামপুর মুর্শিদাবাদ। আবারও বলছি, আমাদের ঠিকানা চকইসলামপুর মুর্শিদাবাদ। আবারও দেখাবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।